ওই লোক হাত কর, চুপ চুপ করে, চুপ চুপ করে, চুপ চুপ করে, বিট বিট করে, বিট বিট করে, বিট বিট করে, থুতু ফেলা, সব ফেলা, সব ফেলা। কি নাম, নাম কি, নাম কি? দেখ ভালো করে তুলি বলে খুশি করে দিছি, বলে টাকা 600 দিছি। তুই গরিব মানুষ, দেখ এই দেখ গরম এগুলো তুলি 2000 টাকা দে বাড়ি গেল।
আরে বাবা, টেহা নান গিয়া আমার আসলে।
এটুক করা তো আবার ফোক কেমনে বাইরে এলো?
নামলে না করে করে ওই সতিনীর কপালে দেবে। কাইলেক মাগে অত কথা কইছিল, এর একটা গিলে বাইর কর না, হাত কর না, হাত কর না, দাঁতেরটা বাইর করি দেখ না।
না বুঝলেন, আমার হাতে টেহা পয়সা হাতে নাই তো বাবু।
ক কি দিবি খালারে ক, আগের বাজার ভালো ক।
আপনি ভালো তোলা লন, আমি একটু দেখি আবার করেন।
তল দিয়ে আন্ডা ঝুলিয়ে থইছিলাম বুঝছিস, তোর বড় 1000 টাকা থাক সেই ভাগি আমরা
হ্যাঁ
টেহা বাবু, আমার তো পয়সা তাহা তাহার লাগবে তো জিপুতের টেহা দে মাস।
গরম ভাতের লগে সব তো
আচ্ছা নেন, ওটা ধন আপনার হাতেরটা ধন, এটা দিয়ে করেন দি দেখি আবার বাইরে।
বাইরে 2000 দিবি কি?
কে আবার টিয়া দিম কে আপনার পোকা আগে বাইরে আনি এটা দেখি।
2000 দিবি না?
100 টাকা, 100 টাকা দেন,
লে না, হাতে লে না, তে হাতে লে না। তখন আবার গাল ওই মাগির যা তোর 600 টাকা থাক, যা খাবো টাকা 200, তোর 200 টাকা বেইমানি করে খাই, তোর দাঁত ব্যথা জীবনের লিগে ভালো না হয় মুসলমান সেগুলো খুদার কাছে টাকা থাক, ফুদে ফুদে।
100 টাকা দেন মা।
এই আসলেই তো আবার আবার থুইয়ে দেবো না, আবার গাল চাপা ফুলিয়ে খালি লে হাতালে টাকাটা হাতালে
লন লন এটা দেন,
এই সাইডে
হাতালে শেষই করবে সব দিয়ে কলাম আন্ডা ঝুলো
কাজ শেষ করেন
দে আমার
হাতালে না
না। এই টাকা হাতে নিব না
হাতে আমি
ওরা নিয়ম এই জবানে যেটা কইছিস না মুসলমান
পরে আপনি কাজ শেষ করে লন, তারপরে টাকা হাতে দিব।
না দেন দেন,
হাতালে না তে ঝাড় বাবা সাইও দিয়ে কাইলেক মাগে আগে দব দব সাত ভাতারি সাত ভাতারি সাত ভাতারি হাতেলে আরো দে তুল আরো পাইছে হেলা করে ওই
এই সাইডে, এই সাইডে দে দে।
হুম
সতিনীর কপালে দেবো, ওই যে গুণ দিকে হেলা করে লে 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 টাকা 100 হাতে তাহলে ভালো হবে না, হাত কর লে হাতেলে কাগজ দে সাইডে করে বাইক দিয়ে দিতেছে।
হুম টাকা দিছেন আপনি ওটার মুখ খাবো খুলছেন কে আবার?
উস্তাদ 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 মুখে খালি ওটার কোষ। সাত ভাতারির মন্তর, সাত ভাতারির মন্তর, জামাই চুদির মন্তর, জামাই চুদির মন্তর। লে হাতেলে টাকা 100 হাতেলে খিলিয়ে দেবো জীবন।
দিলাম তো মা, এই তো মানে দেখো না আমার পয়সা করি বাবু, আমার তো
আমি কি কই আমি কি খাই বলি কথা শোন, ওর যেমন পোকা বাইর করছি দাঁতে ঠান্ডা পানি খালি ধরে, মিষ্টি খালি ধরে, আমাদের কাছে ভালো আছে খারাপও আছে বুঝছিস। তোর 200 টাকা বেইমানি করে খালি সেগুলো খুদার কাছে ঠেকা থাকবে জীবনেও কোনোদিন হবে না, তাবিজ করিয়ে দেবো দে খুদে গাছে খুদে ও জীবনে যাক, ও জীবনে কোনোদিন না হয় যাক খুশি হয়ে যাক, 200 টাকা আমার জীবনের লিগে যাক, বলে খুশি হয়ে যাক।
জীবনে জীবনে কোনোদিন না হয়।
হাতেলে হাত কর, হাতেলে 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 তুই জীবনের লিগে নামাজ পড়িয়ে দোয়া করবি, যে রোজা আসতেছে নামাজ পড়বি, রোজা থেকে আমাদের কথা মনে করবি।
হ্যাঁ আমি যাই করি, আমার একজন একটা কোমর বালা করে দিছে।
লার ফেনি মারিয়া 50 টাকা লেয়েছে তাকে তাকে আগা মাথা তো সাইও পাবিনি, ধর এটা হাতেলে
আমি তো আগা মাথায় পাইলাম না,
বাবু
লা 50 টাকা লে, লা 50 টাকা হাতেলে না
খালি পোকা বাইর করলেন কই কিছুই তো বুঝলাম না।
হয়েছে মা, এডি আমার
বনে।
হ্যাঁ
মালা, আমার এই যে মাফ করে
এই খাস না হল বিসি মারিয়া খাস।
হ্যাঁ দিছি।
কুরুত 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 সাত ভাতারির মন্তর, সাত ভাতারির মন্তর, বুড়ো তাকে বুড়ি তাকে মন্তরে তুলয় ভরে, বইল বিসিল লাগে, বইল বিসিল লাগে, বইল বিসিল লাগে, বলে বালাই যাক, বলে বালাই যাক, তিনবার ঘুরে কলে আলাই বালাই যাক, পানিতে পানিতে ডলা দে, পাতি ডলা দে, দেখ ভাষা লিয়ে আইছে ডলা দে।
বালাই যাক, বালাই যাক, বালাই যাক।
এক বুঝা থাকে একটু কাগজ লে, কাগজ লে, একটু কাগজ লে,
বারবার তো আপনি বারবার দেখাইবেন না, আপনি আগের পোকা লড়নে রেখে হেটা আবার হাতে লইয়া দেন।
হাতে লিয়ে দেছে।
হ্যাঁ,
সাইও দিয়ে আন্ডা ঝুলাইছিলাম, এমন কাম করছিলাম যে বেটারা খালি
তুলার মধ্যে আগের থেকে ফোক বইরা লাও।
তোর বড় বড় ম্যাডামদের কাজ ফিরিয়ে দেয়। এই তোর বাড়িওয়ালাদের 5 তলা 10 তলা আল্লাহর রহমতে ডেকে আমাদের একটু কাগজ লে
আন্টি কাগজ আছে?
আমরা তো দেখাইলেন না, আমি যে চেক করা তুলাটা দিছি, আমরা তো দিলেন না আমারে যে দেখ আছে কিনা।
না, চেকের মধ্যে চেক করছে,
ও দেখানোর আগে দেখ আছে কিনা দেখ, আবার বাইর করার সময় তো দাও না, বাইর করার সময় দাও না কে যে ফোক সত্যি বাইর হয়েছে
এটি পুলিশের চেক করে। একটু কাগজ
কাগজ আছে আন্টি?
কিনা। হ্যাঁ,
কাগজ
লে 50টা দেখালে
সেটা তাবিজ দাও, ই দাও, এডি লগে রাখবা না, কাগজ মাগজ এডি আবার তোলাও কে লেগা?
মা কাগজ একেবারে অভাব পড়ে গেছে কাগজ।
হ্যাঁ, তাবিজ দাও, ই দাও, এডি তো লগে রাখবা, কাগজ মাগজ তোমাকে যত লাগে। সব সময় কি রোগীরা কি কাগজ লাগে ঘুরে নাকি?
সাথে একটু নষ্ট করে তো
তোমরা কাগজ লাগে ঘুরবা,
তোর লগে দিতে, এই
আমার কামের সময় হইতেছে গা।
তোমরা কাগজ লাগে ঘুরবা, রোগীরা কি কাগজ লাগে ঘুরবো?
তোর লগে দিতে চালানি বান আমি রাখিস না। হ্যাঁ,
থাক সালা নিবান।
খালি কথাই কয় বেশি।
হ্যাঁ
চালানি বান মেরে থুইছে সাদা সিরাপ।
থাক, কেডা মারছে সালা নিবান আমারে?
হ্যাঁ, আপন লোকে মারে, নামে নামে করে।
কেডা মারছে? আপন লোকে। হ্যাঁ,
কাজ নাহলে খামা খামরা ঘুরি, তা বেনি তোর দাদা শ্বশুর মারো
তুমি করে করেনি, সবাই বিশ্বাস করে না তো, বেশিরভাগ মানুষই বিশ্বাস করে।
না। আমাদের পায়ে ধরে, পায়ে ধরে। আমাদের আল্লাহর রহমতে 5 তলা 10 তলা নিয়ে যা, 5,000 10,000 টাকা দিয়ে পায়ে ধরে।
দিব যারা পয়সা আছে যারা তারা দিত না, না যারা পয়সা আছে।
হ্যাঁ, তারা এত কথা কয় না। আর এই বড়িটা গরম পানি করে কুলি করিস, মাছ খাইস না একটা দিন ধর, গরম পানি করে লবণ দিয়ে কুলি করিস। আবার মারা বেনতে যাক, বিনতে যাক, কিসে যাক, তামপুরে যাক, জামপুরে যাক, যা ফেলিয়ে দে, তুলোটা ফেলিয়ে দে। এর মধ্যে ঘুরে একটা নেবি ফেলা।
এখন কি শেষ?
হ্যাঁ, শেষই তো।
বাইল বাচ্চা আছে কিনা দেখি কদি।
10-12 জন মনে হয়,
10-12 জন আছে তো তোমারটা তো হইলো না, এত কিছু যত কইতে পারো, বাল বাচ্চা আছে কিনা এটা তো কইতে পারলাম না।
একজনও তো নাই, একজনও নাই, আছে তো। একজন।